প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে রান্না করে দেখাবো এখানে বান মাছের অসাধারণ একটি তরকারি রান্না করব। এই তরকারিটা খেতে কিন্তু দারুণ মজা। আর যারা বান মাছ খেতে পছন্দ করেন, বান মাছের এই তরকারিটা খেতে দেখবেন এতটা মজা লাগবে যদি হয় সঙ্গে এরকম সিমের বিচি। তো আমি এখানে আলু, সিমের বিচি, খুব কুমড়ো বড়ি দিয়ে একটি বান মাছের তরকারি রান্না করব। আর এই তরকারিটা খেতে অসাধারণ। যারা এ ধরনের তরকারি খেতে পছন্দ করেন, নর্মাল তরকারি, তাদের জন্য আজকের এই রেসিপিটি। তো রেসিপিটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে তরকারিটা রান্না করার জন্য এখানে দেখুন আমি বড় সাইজের একটি রসুন, 5-6টা কাঁচা মরিচ, এখানে বড় সাইজের 2টা পেঁয়াজ, একটা তেজপাতা, আর এখানে ছোট্ট একটা দারচিনি আর একটা এলাচ, আর এখানে 1-1.5 চা চামচের মতো জিরা বাটা, এখানে হাফ চা চামচ আদা বাটা আমি এখানে নিয়ে নিয়েছি ব্লেন্ড করার জন্য। তো মশলাটা এখানে আমার বাটা ছিল বিধায় আমি জিরার পরিমাণটা আর আদাটা একসঙ্গে বাটাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আস্তটাও দিতে পারেন। তো এখন আমি সমস্ত মশলাটাকে এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে কড়াইতে কিছু তেল দিয়ে দেখুন আমি কিছু কুমড়ো বড়ি এভাবে হালকা করে ভেজে নেব। যখন দেখবেন এরকম একটা ব্রাউন কালার চলে আসছে তখন এই বড়িটাকে তুলে ফেলতে হবে। এটা কিন্তু এর থেকে বেশি ডার্ক করে ভাজা যাবে না, তাহলে কিন্তু এই বড়িটা খেতে পরে ভালো লাগবে না। আর ঠিক আমি যেমন করে হালকা লাল করে ভেজেছি ঠিক এরকম করে ভাজবেন, তাহলে দেখবেন এই কুমড়ো বড়িটা খেতে খুবই ভালো লাগবে। একই তেলের ভিতরে আমি এখানে বড় সাইজের 2টা আলু কেটে নিয়েছি এবং আলুগুলোকে একটু মোটা মোটা করে দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে কালারটা। এজন্য আলুটাকে আমি কিছু সময় একটু ভেজে নিব এভাবে। আর এইভাবে ভেজে আলুটা রান্না করলে সেই তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে তরকারি রান্না করলে আসলে কিন্তু এই তরকারিগুলো খেতে ভালো লাগে। আর যে মশলাটা আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি তেলের ভিতরে, একই তেলের ভিতরে দিয়ে আমি কিছু সময় একটু কষিয়ে নেব। তো আমি এখানে সামান্য একটু লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি, তরকারি কালারটা ভালো আসবে এই কারণে। আর এখানে হলুদ আর লবণ দিয়ে দিব একবারে পরিমাণ মতো, দিয়ে মশলাটাকে কিছু সময় কষিয়ে নিব। আর এটা কিন্তু এই লাল মরিচের গুঁড়াটা দিয়েছি, এটা চাইলে কিন্তু সম্পূর্ণ কাঁচা মরিচ দিয়েও রান্না করতে পারেন, আবার শুধু শুকনো মরিচ দিয়েও রান্না করতে পারেন। কিন্তু আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে আসলে এই তরকারিগুলো সাধারণত যে ধরনের কালার হয় এই কালারটাই আসবে। আর এই রকম কালার হলে কিন্তু এই তরকারিটা দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কিন্তু একটু কিছু সময় ভালোভাবে কষিয়ে নেব। তো এই কষানোটা মশলাটা খুব ভালো করে একটু দিতে হবে, যেহেতু আমি এখানে মাছ কষাবো যার জন্য এই মশলাটাকে কিন্তু কিছু সময় একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন আমি এখানে বাইন মাছ দিয়ে দিয়েছি। তো বাইন মাছটা কিন্তু আসলে শীতের সময় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইসব দেশীয় মাছ আপনি যা দিয়ে রান্না করবেন না কেন, সে যে তরকারি রান্না করবেন সে তরকারিটা কিন্তু অসাধারণ লাগে। আর বিশেষ করে এসব দেশি মাছ এই সময়টায় মানে শীতের সময়টায় কিন্তু এই দেশি মাছগুলো খেতে বেশি ভালো লাগে, আর এই সিজনে যে পাওয়া যায় অ্যাভেলেবেল বাজারে। তো আমি এখন দেখুন মাছটাকে কিছু সময় কষিয়ে নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে মাছটাকে কিন্তু ভালো করে একটু বলক আসার পরে মানে তুলে রাখবো, এটাকেই বলে কষানো। আর এই মাছগুলো এভাবে কষিয়ে রান্না করলে তরকারিটা খেতে বেশি টেস্ট হয়। এই মাছ যদি ভেজে রান্না করেন তা ভাজলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে না। আর বান মাছটা সাধারণত একটু শক্ত টাইপের হয়। এই মাছটা কিন্তু আপনি যতই কষিয়ে রান্না করেন না কেন ভাঙবে না, আর মাছটা ভালোভাবেও রান্না করা যায়। তো এখন আমি দেখুন বলক আসার পরে কিছু সময় একটু জাল করে নিয়েছি মিনিট খানিকের মতো, তারপরে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে তুলে নেওয়াকে বলে কষিয়ে নেওয়া। আর এইভাবে কষিয়ে এইভাবে তরকারিগুলো রান্না করলে তরকারি যা রান্না করবেন তরকারিটা খেতে ভালো লাগবে। তো সেই ঝোলের ভিতরে আমি আলুগুলোকে দিয়ে এখন আমি আলুগুলোকে কিছু সময় কষিয়ে নেব। এই ঝোলটা যখন কিছুটা মানে একটু শুকিয়ে যাবে ঠিক সেই সময় আমি এখানে সিমের বিচি দিয়ে দিচ্ছি। আর এই শীতকালে এই সিমের বিচি যে এতটা মজা, আর এই সিমের বিচি কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। তো আমি যতটুকু জানি যে এই সিমের বিচি খেলে, আমি যতটুকু মানে শুনেছি জেনেছি যে যাদের হাড়ে ক্যালসিয়াম মানে কমে যায়, এটা কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তো এটা যদি সত্যি এই ধরনের হয় তাহলে কিন্তু আমি মনে করি এটা সবার খাওয়া উচিত। আপনারা বেশি বেশি করে খাবেন এই সিজনে সিমের বিচিটা। তো দেখুন আমি মশলাটাকে মানে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। এই যে ঝোলে যতটুকু পানি লাগবে, আলুটা কিন্তু খুব ভালো করেই কিন্তু মানে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই ঝোলটা যতটুকু দিয়েছি আমি এখানে কুমড়ো বড়ি অ্যাড করব। তো কুমড়ো বড়িটাও এখন দিয়ে দিলাম। এই কুমড়ো বড়িটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অনেকে কষিয়ে দেন, তবে এই কুমড়ো বড়িটা বেশি সময় জাল করলে একদম ভেঙে যায়, যার জন্য আমি এই যে ঝোলের পানিটা দেওয়ার পরে তারপরে কিন্তু আমি এখানে কুমড়ো বড়িটা দিয়ে দিয়েছি। তো যে কুমড়ো বড়িতে জাল কম লাগে সেই কুমড়ো বড়িটা কিন্তু এই ঝোলের পানি দেওয়ার পরে দিলেই কিন্তু ঠিকঠাক হয়। আর যে কুমড়ো বড়ি ধরেন একটু জাল বেশি লাগে, মানে একটু শক্ত শক্ত বেশি থাকে, সেটা আপনি আলুর সঙ্গে কষিয়ে দিলেই সেটা ঠিক থাকে। তো দেখুন আলুটা কিন্তু খুব ভালোভাবে মানে সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু নতুন আলু, আর একটু ভেজে নিলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, আর এটা সেদ্ধও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে এখন তরকারিটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে আমি কিছু সময় তরকারিটা রান্না করে নিব। দেখলেন তো তরকারিটা রান্না করা খুবই সহজ। আর এই তরকারিটা রান্না করলে এভাবে খেতে যে এত ভালো লাগবে, আপনি যখন ভাত খাবেন তখন মনে হবে যে আমি এটাতে খেতেই থাকি ভাত, এতটা মজা হয়। আর আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এই মশলাগুলোই অবশ্যই দিবেন, কারণ সিমের বিচির সঙ্গে মানে সিমের বিচির একটা কেমন একটা স্মেল থাকে, একটা বুনো বুনো টাইপের একটা স্মেল থাকে, এটা সহজে সবাই নিতে পারে না, খেতে পারে না। তো আমি যে দেখেছেন যে সামান্য একটা দালচিনি আর একটা এলাচ দিয়েছি এই কারণে, যাতে সিমের বিচির গন্ধটা না পাওয়া যায়। তো দেখলেন তো তরকারিটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এইভাবেই তরকারিটা আপনারা এইভাবে রান্না করবেন। আর আমি একটু ঝোল ঝোল অবস্থায় রেখেছি, কারণ সিমের বিচিটা কিছুটা গলে গলে গিয়েছে, আলুর তরকারি বড়ি দিয়েছি, কুমড়ো বড়ি, এসবটা একত্রে যখন ঠান্ডা হয়ে যাবে তরকারিটার ঝোলটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। যেহেতু এটা সব কিছু গলে গলে গিয়েছে, আর এই তরকারিগুলো কিন্তু এরকমই হয়, ঝোলটা এরকমই রাখতে হয়, একটু ঝোল ঝোল অবস্থা রাখতে হয়। এটা ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু ঝোলটা অনেক শুকিয়ে যায়। তো দেখলেন তো তরকারিটা রান্না করতে কত সহজ আর খেতে দারুণ মজা। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।